আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইজি ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটার সমাধান করব। এই প্রশ্নে বলা হয়েছে, একটি ল্যাম্প পোস্ট থেকে পি মিটার দূরে দাঁড়ানো আর মিটার উচ্চতা বিশিষ্ট এক ব্যক্তির ছায়ার দৈর্ঘ্য এস মিটার। ল্যাম্পপোস্টের উচ্চতা PRS এর মাধ্যমে নির্ণয় করো। খুবই সহজ একটা প্রশ্ন। আসেন প্রশ্নটা আমরা আরেকবার পড়ে ফেলি। একটি ল্যাম্পপোস্ট থেকে পি মিটার দূরে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সেই ব্যক্তির উচ্চতা হচ্ছে আর মিটার। এই যে ব্যক্তি দাঁড়ানো, ওনার এবার ছায়া তৈরি হয়েছে, সেই ছায়ার দৈর্ঘ্য হচ্ছে এস মিটার। ল্যাম্পপোস্টের উচ্চতা PRS এর মাধ্যমে নির্ণয় করো। ওই যে আপনারা অনেক সময় অঙ্ক করেন না, পরিমাপের অঙ্ক করতে গিয়ে বলা হয় যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল হলো এত, তো ক্ষেত্রফলটিকে এক্সের মাধ্যমে প্রকাশ করো। এরকম প্রশ্ন দেয় না এরকম, যে দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, ক্ষেত্রফল হলো এত, তো ক্ষেত্রফলকে এক্সের মাধ্যমে প্রকাশ করো, বলে কিনা? তো এখানে মধ্যে বলছে ল্যাম্পপোস্টের উচ্চতাকে PRS এর মাধ্যমে প্রকাশ করো। খুবই সহজ প্রশ্ন। তো আমরা এখানে মধ্যে যেই কাজটা করব, চলেন আমরা একদম এটাকে আগে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলি। হ্যাঁ, চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলি। এখানে কিন্তু চিত্র আঁকাটা বাধ্যতামূলক না, চিত্রটা আঁকা হয়েছে জিনিসটাকে খুব সহজভাবে উপস্থাপন করার জন্য, আমরা যেন বুঝতে পারি ভালোভাবে। দেখেন এখানে একটা বাল্বের ছবি দেওয়া আছে, ল্যাম্প পোস্ট। তো এই হচ্ছে ল্যাম্প পোস্ট। হ্যাঁ, এই হচ্ছে ল্যাম্প পোস্ট। এখানের মধ্যে একটা ল্যাম্পের ছবিও আমরা দেখতে পাচ্ছি, ল্যাম্প পোস্ট। তো বি বিন্দুতে এই ল্যাম্প পোস্ট অবস্থিত, বি বিন্দুতে এই ল্যাম্প পোস্ট অবস্থিত। আমরা এই ল্যাম্প পোস্টটাকে নাম দিলাম এবি, এবি ল্যাম্প পোস্ট, যার উচ্চতা হচ্ছে এইচ। এটা আমরা নিজেরা নামকরণ করছি, এটা কিন্তু আসল কোনো কিছু না, এটা কোনো মান না, এটা এমনি নামকরণ করলাম যে ল্যাম্পপোস্টের উচ্চতা হলো এইচ, এটা আমরা মনে করি। আচ্ছা, তো এই ল্যাম্পপোস্টের এই যে বি বিন্দু থেকে পি মিটার দূরে, কয় মিটার দূরে? পি মিটার দূরে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। এই যে সেই ব্যক্তি, এই যে এটা একজন ব্যক্তি, হ্যাঁ এটা একজন ব্যক্তি, এটা কিন্তু কোনো দাগ না, এটা একজন ব্যক্তি। একজন ব্যক্তি, তার উচ্চতা হচ্ছে আর, তার উচ্চতা কত? আর। তো এবার এই ব্যক্তির ছায়া, এই ব্যক্তির ছায়া এই যে সামনের দিকে পড়েছে, এই ব্যক্তির ছায়া সামনের দিকে পড়েছে। তো এই ব্যক্তির ছায়াটা হচ্ছে এইটা, সিই, এই অংশটা হচ্ছে এই ব্যক্তির ছায়া। তো আমাদেরকে বলছে যে এই যে তোমরা দেখতেছ ল্যাম্পপোস্টের এই বিন্দুটা বি বিন্দু আর ব্যক্তি যে দাঁড়িয়ে আছে সি বিন্দু, এদের মধ্যবর্তী দূরত্ব হলো পি। এই ব্যক্তির ছায়া হলো এই যে এস, মানে সিই, এই সিই কে বলা হচ্ছে এস, আর ব্যক্তির উচ্চতা আর। তো তোমরা এখন ল্যাম্পপোস্টের উচ্চতাকে পি আর এস এর মাধ্যমে প্রকাশ করো। ল্যাম্পপোস্টের উচ্চতাকে পি আর এস এর মাধ্যমে প্রকাশ করো। তো দেখেন আমরা একটু খেয়াল করি সবাই, সেটি হচ্ছে আমরা এখানে দেখতেছি এই যে ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে, সুতরাং ব্যক্তির ছায়া তৈরি হয়েছে। এই যেখানে ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে রয়েছে, তাহলে ল্যাম্পপোস্টের ছায়া তৈরি হবে। তাহলে ল্যাম্পপোস্টের ছায়া তৈরি হবে সামনের অংশে, ব্যক্তি দাঁড়িয়ে আছে তার ছায়া তৈরি হবে সামনের অংশে। তো যার উচ্চতা বেশি তার ছায়ার দৈর্ঘ্য বেশি, যার উচ্চতা কম তার ছায়ার দৈর্ঘ্য কম। স্বাভাবিকের স্বাভাবিক, যেই জিনিসটা বেশি লম্বা তার ছায়াটাও অনেক বেশি লম্বা হবে, যে জিনিসটার উচ্চতা কম তাহলে তার ছায়াটাও কম হবে। তো আমরা দেখতেছি ব্যক্তি এবং ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্ট বড়, ল্যাম্পপোস্ট বড়, তাহলে ল্যাম্পপোস্টের ছায়াটা একদম শেষ বরাবর যাবে, একদম শেষ বিন্দু বরাবর যাবে, হ্যাঁ, একদম শেষ বিন্দু পর্যন্ত যাবে, ঠিক আছে, একদম শেষ বিন্দু পর্যন্ত যাবে এই ল্যাম্পপোস্টের ছায়াটা। তাহলে ল্যাম্পপোস্টের ছায়া হচ্ছে একেবারে এই বি বিন্দু থেকে এই ই বিন্দু পর্যন্ত, অর্থাৎ পি প্লাস এস, এটা হচ্ছে এই ল্যাম্পপোস্টের ছায়া, এই ল্যাম্পপোস্টের ছায়া, হ্যাঁ, এই ল্যাম্পপোস্টের ছায়া পি প্লাস এস, এতটুকু মাপ হচ্ছে, এতটুকু মাপ হচ্ছে এই ল্যাম্পপোস্টের ছায়া। ওকে, ঠিক আছে। তারপরে যেই বিষয়টা সেটা হলো এই যে এখানে যে ব্যক্তি দাঁড়ানো তার ছায়া হচ্ছে এই অংশটুকু, হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এস, ব্যক্তির ছায়া হচ্ছে এস। তাহলে ল্যাম্পপোস্ট এটা উচ্চতা, ব্যক্তি এটা উচ্চতা, ল্যাম্পপোস্ট তার ছায়া P plus S, P plus S, P plus S, আর ব্যক্তি তার ছায়া এস। তা আমরা জানি উচ্চতা এবং ছায়া তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা কি? ছায়া হলো উচ্চতার সমানুপাতিক, ছায়া হলো উচ্চতার সমানুপাতিক।
উচ্চতা বাড়বে তো ছায়াও বাড়বে, উচ্চতা কমবে তো ছায়াও কমবে। অর্থাৎ উচ্চতাটা, এই ছায়াটা উচ্চতার সাথে কানেক্টেড। উচ্চতা বাড়ে তো ছায়াও বাড়ে, উচ্চতা কমে তো ছায়াও কমে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে উচ্চতা এবং ছায়া তাদের অনুপাত সমান হবে। উচ্চতার অনুপাত ছায়ার অনুপাত তারা সমান হবে। উচ্চতার অনুপাত ছায়ার অনুপাত তারা সমান হবে। আমরা এখানে দেখেন একটু ব্যাখ্যা দিলাম, এখানের মধ্যে কি বললাম, এখানে আমরা কি বললাম একটু ওই ছবিটা একটু এখানে নিয়ে আসি। এই হচ্ছে বাল্ব, অর্থাৎ লাইট। ভালো মতো তো পারি না, শুধু একটু আঁকলাম আর কি অঙ্কটা বোঝানোর জন্য। এই হচ্ছে S R H A B C D E P S. আচ্ছা দেখেন সবাই একটু খেয়াল করেন, ধরি কি লিখলাম, কি লিখলাম, ধরি বি বিন্দুতে অবস্থিত ল্যাম্পপোস্টের উচ্চতা AB equal to H metre. B বিন্দুতে অবস্থিত ল্যাম্পপোস্ট, তার উচ্চতা হচ্ছে এবি, আর এবির আমরা মান দিয়েছি এইচ। বি থেকে পি মিটার দূরে সি বিন্দুতে দাঁড়ানো একজন ব্যক্তি, পি মিটার দূরে, বি বিন্দু থেকে পি মিটার দূরে, বি বিন্দু থেকে পি মিটার দূরে, তারা তো এখানে সংখ্যা ব্যবহার করে না, তারা বলতে পারতো 5 মিটার দূরে অথবা 10 মিটার দূরে, এরকম সংখ্যা তো তারা বলে নাই, তারা সব কিছু এখান থেকে চলকের মাধ্যমে প্রকাশ করতেছে। বি বিন্দু থেকে পি মিটার দূরে অবস্থিত যে ব্যক্তি, সেই ব্যক্তির উচ্চতা হচ্ছে সিডি, আর সিডিকে আমরা আর দ্বারা প্রকাশ করেছি। বি বিন্দু থেকে পি মিটার দূরে সি বিন্দুতে দাঁড়ানো DC equal to R metre উচ্চতা বিশিষ্ট এক ব্যক্তির ছায়ার দৈর্ঘ্য, এই ব্যক্তির ছায়া, এই ব্যক্তির ছায়া সিই সমান এস, সিই সমান এস। তাহলে আমরা সকল পরিচয়গুলো দিয়ে দিলাম যে এখান থেকে কোনটা কি পরিচয়টা দিয়ে দিলাম। এবি এটা ল্যাম্পপোস্ট, তাকে আমরা এইচ ধরলাম। ব্যক্তি দাঁড়ানো সিডি, তার উচ্চতা আর, ল্যাম্পপোস্ট আর ব্যক্তি, ব্যক্তির ছায়া এস, ল্যাম্পপোস্ট থেকে ব্যক্তি পি মিটার দূরে দাঁড়ানো। তা আমরা এখন বলবো ল্যাম্পপোস্ট থেকে ছায়ার প্রান্তবিন্দুর দূরত্ব বিসি প্লাস ইসি অর্থাৎ পি প্লাস এস। এই এটা তো মুছে গেল এইমাত্র, আচ্ছা ঠিক আছে মুছে গেছে, কি আর করার। ল্যাম্পপোস্ট আর ব্যক্তির ছায়ার প্রান্তবিন্দু, দেখেন এই যে ল্যাম্পপোস্ট থেকে ছায়ার প্রান্তবিন্দু, ল্যাম্পপোস্টের যেই ছায়া তৈরি হবে, ল্যাম্পপোস্টের যেই ছায়া তৈরি হবে সেই ছায়ার প্রান্তবিন্দু এখানের মধ্যে চলে এসেছে। ল্যাম্পপোস্টের ছায়ার প্রান্তবিন্দু এখানে চলে এসেছে। এতটুকু মাপ ছিল পি আর এতটুকু মাপ ছিল এস। তাহলে আমরা বলতে পারি ল্যাম্পপোস্টের ছায়ার দৈর্ঘ্যটা হবে পি প্লাস এস। তাহলে ল্যাম্পপোস্ট থেকে ছায়ার প্রান্তবিন্দুর দূরত্ব পি প্লাস এস মিটার। যেহেতু ছায়া উচ্চতার সমানুপাতিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যেহেতু ছায়া উচ্চতার সমানুপাতিক, উচ্চতা বাড়বে ছায়া বাড়বে, উচ্চতা কমবে ছায়া কমবে, অর্থাৎ সমান অনুপাতে এটা আর কি পরিবর্তিত হবে, সমান অনুপাতে। তো আমরা সেই ক্ষেত্রে কি করব? আমরা উচ্চতার অনুপাত বের করব, ছায়ার অনুপাত বের করব এবং তারা অবশ্যই সমান হবে। এখানে লেখা আছে সমানুপাতিক, ছায়ার অনুপাত উচ্চতার অনুপাত তারা সমান হবে। তাহলে আমরা উচ্চতার অনুপাত, ল্যাম্পপোস্টের উচ্চতা কত? ল্যাম্পপোস্টের উচ্চতা হচ্ছে এইচ, আমরা নিজে এটা ধরে নিছি। আর ব্যক্তির উচ্চতা কত? সেটা হচ্ছে আর। তাহলে আমরা লিখতে পারি এইচ is to আর, অর্থাৎ এটা হচ্ছে উচ্চতার অনুপাত। এবার আসেন ছায়ার অনুপাত বের করব। ল্যাম্পপোস্টের যেই ছায়া, যেহেতু এখানে আগে ল্যাম্পপোস্টের উচ্চতা লিখছি তাহলে আগে ল্যাম্পপোস্টের ছায়া লিখব, যেহেতু এখানে দ্বিতীয়তে ব্যক্তির উচ্চতা লিখছি তাহলে দ্বিতীয়তে ব্যক্তির ছায়া লিখব। তাহলে ল্যাম্পপোস্টের ছায়া পি প্লাস এস, আচ্ছা P plus S is to, এবার ব্যক্তির ছায়া, ব্যক্তির ছায়া, ব্যক্তির ছায়া, তাহলে ব্যক্তির ছায়া হচ্ছে এস। তাহলে আমরা এটা অনুপাত হিসাবে লিখলাম, প্রথমে উচ্চতার অনুপাত, তারপর ছায়ার অনুপাত। এখন একদম অঙ্ক শেষ, এখনই বলতে পারি আমরা অঙ্ক কমপ্লিট হয়ে গিয়েছে। কিভাবে করে? সেটা হচ্ছে আমরা অনুপাতের চিহ্নকে পরবর্তী লাইনে গিয়ে ভাগ আকারে লিখতে পারি। এইচ is to আর না, আমরা লিখলাম H divided by R, P plus S divided by S. এবার আমরা আর গুণন করতে পারি। কি গুণন? আর গুণন। এই আর এর সাথে এটা গুণ হবে, R into P plus S, এই এস এর সাথে এইচ গুণ হবে, এস এইচ। আমরা এইচকে যদি রেখে দেই তাহলে এস এই পাশে আসবে, এইচকে যদি রেখে দেই তাহলে এস এখানে গুণাকার আছে, এই সাইডে আসবে, তাহলে ভাগ হয়ে যাবে। কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এসটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে। তার মানে আমরা বলতে পারি H equal to P plus S into R divided by S, H equal to P plus S into R divided by S. এটাকে আমরা একটু এইভাবে করে সুন্দর করে লিখে দিলাম যে এইচটাকে এই পাশে রাখলাম আর এই অংশ পুরোটাকে ওই পাশে রাখলাম, অন্য কোনো পরিবর্তন করি নাই, একই সঙ্গে দুই সাইডের জায়গাটা চেঞ্জ করে দিলাম। H equal to P plus S into R divided by S. আচ্ছা, এই আর এখানে যে গুণ আকারে আছে, আমি এই আরটাকে কি পাশে গুণ আকারে লিখতে পারি না? এতে মানের কোনো পরিবর্তন হয় না? মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে এটা এইভাবে থাকুক। তাহলে আমরা এখন বলতে পারি এই এসটা পি এর নিচেও আছে, এই এসটা এস এর নিচেও আছে। পারি কিনা? পারি কিনা বলতে পারি, আমরা এটা বলতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা তাহলে ভেঙে ভেঙে দিলাম P by S plus S by S, P by S plus S by S, আর পাশে আর গুণাকারে রয়েছে। আচ্ছা, এস বাই এস মানে কি? ওয়ান। এস বাই এস মানে কি? ওয়ান, কারণ কাটাকাটি যায়, কাটাকাটি যায়, ওয়ান। তাহলে H equal to R into P by S plus one, H equal to R into P by S plus one. আমাদেরকে দেখেন, আমরা একদম অঙ্কের শুরুতে বলছিলাম ধরি ল্যাম্পপোস্টের উচ্চতা হচ্ছে এইচ। এই মুহূর্তে আমরা সেই এইচ এর মান নির্দিষ্টভাবে দেখতেছি R into P by S plus one. আমি যদি সত্যিকার অর্থে এই পি এর মান আমার জানা থাকে, যদি এস এর মান জানা থাকে, যদি আর এর মান জানা থাকে, আমি সেই মানগুলোকে এখানে বসাই দিব, আমি একদম এক্স্যাক্ট মানটা পেয়ে যাব যে ল্যাম্পপোস্টের উচ্চতা এত মিটার পেয়ে যাব। এখন যেহেতু এখানে কোনো সংখ্যা দেওয়া নাই, আমাদেরকে বলছে ল্যাম্পপোস্টের উচ্চতাকে পি আর এস এদের মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ ল্যাম্পপোস্টের উচ্চতা হিসেবে আমি যেটা লিখব সেখানে যেন পি আর এস থাকে। তাহলে আমরা ল্যাম্পপোস্টের উচ্চতা হিসাবে এইচ ধরেছি, আর তার মান নির্ণয় করতে গিয়ে আমরা পি আর এস পেয়েছি, তার মানে অঙ্ক শেষ, তার মানে অঙ্ক শেষ। আমরা এখানে আমাদের ল্যাম্পপোস্টের উচ্চতা নির্ণয় করলাম R into P by S plus 1 metre. তাহলে এখানে মূলত যেই বিষয়টা ছিল, আমরা প্রথমে আপনারা কেউ ভাবতে পারেন যে চিত্রটা এঁকে দিতে হবে কিনা, চিত্রটা আঁকাটা খুব কঠিন জিনিসটা, আর এখানে একদম মাপ দিয়ে তো আঁকতে হবে না, কোনো নির্দিষ্ট সংখ্যা তো দেওয়া নাই। ল্যাম্পপোস্টটা বড় হবে, ব্যক্তিটা ছোট হবে, ব্যাস অনুমান করে আপনি একটা চিত্র এঁকে দিলে আপনার জন্য অঙ্কটা করতে সুবিধা হবে। চিত্রটা আঁকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনার যদি মন চায় যে আপনি আঁকবেন না, আঁকলেন না, কিন্তু আঁকাটা দরকার, কারণ আপনি এখানে নামকরণ করতেছেন, বলতেছেন বি বিন্দুতে, বলতেছেন এ বি, বলতেছেন সি, যেহেতু এখানে নামকরণ করতেছেন, সুতরাং চিত্রটা পাশে পেন্সিল দিয়ে এঁকে দেওয়াটাই সবচেয়ে ভালো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখানে ল্যাম্পপোস্টের উচ্চতা, ব্যক্তির উচ্চতা, ল্যাম্পপোস্টের ছায়া, ব্যক্তির ছায়া, তো উচ্চতা দুইটা, ছায়া দুইটা, ল্যাম্পপোস্টের উচ্চতা, ব্যক্তির উচ্চতা, তাহলে দুইটা উচ্চতা, ল্যাম্পপোস্টের ছায়া, ব্যক্তির ছায়া, তাহলে দুইটা ছায়া। তাহলে আমরা উচ্চতার ছায়া, উচ্চতার অনুপাত এবং ছায়ার অনুপাত, এই দুইটা অনুপাত সমান হবে। উচ্চতার অনুপাত, ছায়ার অনুপাত তারা সমান হবে, এবং আমরা সেই কাজটাই করলাম। সেখান থেকে আমরা উচ্চতার মানটাকে পি আর এস এর মাধ্যমে প্রকাশ করে দিলাম। তো আমরা এই প্রশ্নটা আমাদের ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।